আহারে, কত মানুষ আজকে জুলুমের শিকার, কত মানুষ আজকে অবিচারের শিকার, বিনা বিচারে জেল খাটে, কোনো কারণ নাই। আমির হামজা 3 বছর জেল খাটলো, জেল খাটার পরে বের হয়ে আসলো। কিন্তু জানতে চাই, আমির হামজার জীবন থেকে যে 925 দিন কেড়ে নেওয়া হলো, এই জীবন কি ফেরত দেওয়া সম্ভব? তাহলে এই অন্যায়টার হিসাব কোথায় হবে? আল্লাহ বলছেন অন্যায়ের হিসাব হবে, টেনশন নিও না। মনে করছো কেবল দুনিয়াতেই তোমার হিসাব? না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছেন আল্লাহ কোনো গাফিল নন, যারা জুলুম করে তাদের প্রত্যেকের হিসাব কড়াই গন্ডায় আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ হিসাবে আজকের থেকে ইমানদারদের দায়িত্ব দেওয়া হলো, একজন অপরজনের প্রতি দয়া করবে, দয়াবান, দয়ার চরিত্র তাদের মধ্যে ঢুকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা কাসাস 28 নম্বর সূরার 77 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। রব্বুল আলামিন বলছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। ভালো করে বোঝেন, এইটার খেতাব হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আপনি যদি মনে করেন আল্লাহ আপনাকে বলছেন আপনি দয়া করেন যেরকম করে আপনার রব আপনাকে দয়া করছে, সুবহানাল্লাহ বলেন। আমি ছোট্ট দুইটা উদাহরণ দিই আপনার বিবেক যেন খুলে যায় এইটা বোঝানোর জন্য। আপনার যে 5টা নখ আছে, যাদের আছে তারা হাত তোলেন, যাদের নাই তারা হাত তুলবেন না। যাদের হাতে 5 নখ আছে আমার সামনে বসে আছেন, হাত তোলেন। চাচা আপনার 5 নখ নাই, তা হাত তোলেন না কেন? টান করে তোলেন, সোজা করে তোলেন, সোজা করে তোলেন। তুলছেন সবাই? হাতটা এবার নাড়াচাড়া দেন, একটু নাড়াচাড়া দিছেন, হাত নামাবেন না। এবার বাম হাত দিয়ে দুই নখ বন্ধ করেন, এই দুই নখ, এই নখ আর এই নখ, এই দুই আঙ্গুল বন্ধ করেন। বাড়িতে যাওয়ার পরে কিচ্ছু লাগবে না, আপনার রবের তো আপনি কোনো দয়া খুঁজে পান না। আপনি একদিন সিদ্ধান্ত নেবেন 24 ঘন্টা এখানে একটা গাদার পেঁচায় দিলাম, দেওয়ার পরে এইভাবে চলাফেরা করব। ভাতটা যখন খাবেন এই দুই আঙ্গুল কিন্তু বন্ধ, এই তিনটা দিয়ে তুলে খাওয়া লাগবে। একজন বলছে একটু সই করে দেন চেকে, কলম কিন্তু এরকম ধরে ধরে মারা লাগবে। বদনাটা যখন ধরবেন কিভাবে ধরবেন, বাড়িতে যে সিদ্ধান্ত নিয়েন। আমার আল্লাহ বলছেন বান্দা তুমি রবের দয়া খুঁজে পাও না, কিন্তু তোমার হাতের মেকানিজমের দিকে তাকালে তুমি টের পাবে তোমার আল্লাহ তোমার প্রতি কি দয়া করেছে, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল বলছেন ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমার রব তোমার প্রতি যে দয়া করেছে। বান্দা, তুমি কল্পনার মধ্যে আনতে পারবা না, তুমি চিন্তা করতে পারবা না। এত পরিমাণ গতকালকের মাহফিলে কুয়াশা ছিল, গাড়ি আমার 20 কিলোমিটার বেগে চলে না। গাড়ি যখন চলতেছে, চলার সময় ভিতরে হিট চলে, ভিতরে ঠান্ডা চলে, সামনে ওয়াইফাইটা দিয়ে ওয়াইফারটা দিয়ে দিয়ে মাঝে মাঝে ওই সামনের গ্লাসের পানি পরিষ্কার করা লাগে। চিন্তা করলাম পানি পরিষ্কার করতে করতে হঠাৎ করে ওয়াইফারে চাপ দেয়, পানি আর আসে না। বলে কি ব্যাপার, পানি নাই কেন? বলে রিজার্ভের ট্যাঙ্কিতে যে পানি ছিল পানি ফুরাই গেছে। আমি চিন্তা করলাম বসে বসে, আই রব, আমি তো ওই ওয়াইফারের পানিটা পর্যন্ত না, এইটা দেখতেছি যখন 1-2 মিনিট, ওই সময় তো আমার চোখ অন্তত 10 থেকে 15 বার আমার চোখের পলক পড়ে গেছে। একটা মানুষ দিনের মধ্যে 22,000 বার চোখের পলক ফেলে। তাহলে রব্বুল আলামিন যদি নির্ধারণ করে দিতেন তোমাকে এটা চার্জিং সিস্টেম অথবা এটার পানির জন্য কোনো একটা ব্যবস্থাপনা রাখতে হবে, বান্দার অধিকাংশ সময় এইটা মনে থাকতো না, খেয়াল থাকতো না। বান্দা বাজারে গেছে, যাওয়ার পরে একজনকে বলছে আমারে ধরো, কারণ আমার পানি ফুরায় গেছে, আমার চোখ আর ঠিক মতো কাজ করে না। আপনি মনে করছেন চোখ এমনি এমনি পড়ে না ভাই, চোখের মধ্যে লিকুইড আছে, ওইটা দিয়ে আপনার করটিয়া যেইটা, আপনার যে চোখের মনি যেইটা, সবগুলাকে ঠিক রাখে, এইটার মাধ্যমে চোখের পলকটা পড়ে। আপনাকে আমাকে বললে রবের কোনো আমরা নিয়ামত আর কৃতজ্ঞতা খুঁজে পাই না, কিন্তু আমার আল্লাহ বলছেন তোমার প্রতি আমি রব্বুল আলামিন যে পরিমাণ নিয়ামত দিছি এইটাকে হিসাবে মিলাতে পারবে না, ঠিক কি না? কিন্তু মানুষ রবের প্রতি বড় অকৃতজ্ঞ, ঠিক কি না? একটা জিজ্ঞাসা করবো পেকুয়ার মুসলমান, দেখি উত্তর দিতে পারেন কিনা। কোন একটা লোক 10 বছর ধরে অন্ধ ছিল, একটা লাঠি নিয়ে চলাফেরা করত। শুনতেছেন? এই ডান পাশে যারা শুনতেছেন, 10 বছর অন্ধ, লাঠি একটা নিয়ে চলাফেরা করে। 10 বছর পরে তার অপারেশন করার পরে তার চোখ ঠিক হয়ে গেছে। যেই না চোখ ঠিক হয়েছে, সর্বপ্রথম ও কি বাদ দিবে? কি বাদ? খেয়াল করেন, 10 বছর যার যারা চললো না, যারে ছাড়া তার এক ধাপ ফেলা যায় না, ওর কাছে যখন চোখের দৃষ্টি আসলো ওই লাঠি মানুষ বাদ দেয়, ঠিক কিনা? মানুষের তবিয়ত এইরকমই, বিপদে পড়লে আল্লাহ আল্লাহ, আর রব যেই না আপনার ফেভারে রাখে তখন বান্দা সবার আগে আল্লাহকে ভুলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আমার রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তোমার প্রতি যে দয়া করলেন, তুমিও মানুষের প্রতি দয়া করবে। এই জন্য নবী বলছেন, তোমার জীবনে তুমি যদি দয়া পেতে চাও, ইরহাম মান ফিল আরদ ইরহাম মান ফিস সামা, জমিনবাসীর প্রতি যদি তুমি দয়াদ্র হও তাহলে আসমানওয়ালা তোমার প্রতি দয়াদ্র হবে, ঠিক কি না? চলতে চলতে একটা গাছের পাতা একটা বাঁশের মাথা বেঁধেছে, টান দিয়ে নিল, দাঁত দিয়ে নিল, একটা বাঁধছে কিছু একটা পাতা ছিঁড়ে নিল। এই চা খেতে খেতে অল্প একটু চায়ের নিচে আসে একটা কুকুর ছিল, একটু মেরে দিল। এইগুলোকে চিন্তা করলে এগুলো কোনো আমার বিষয়ই না, ধর্তব্যের মধ্যেই পড়ে না। কিন্তু প্রিয় ভাইরা, আল্লাহর কাছে আপনি দয়ার হিসাবে যদি নিজের নামটাকে উঠায় আল্লাহর দয়া পেতে চান, প্রত্যেকটা আকাশ যেইগুলোর মধ্যে কোনো উপকার নাই, দয়াদ্রতা নাই, এইরকম উচ্ছৃঙ্খল জীবন ছেড়ে দয়াবান হয়ে সুশৃঙ্খল জীবন যাপন করতে হবে, ঠিক কি না? আরে কত মানুষ আজকে জুলুমের শিকার, কত মানুষ আজকে অবিচারের শিকার, বিনা বিচারে জেল খাটে, কোনো কারণ নাই। আমির হামজা 3 বছর জেল খাটলো, জেল খাটার পরে বের হয়ে আসলো। কিন্তু জানতে চাই, আমির হামজার জীবন থেকে যে 925 দিন কেড়ে নেওয়া হলো, এই জীবন কি ফেরত দেওয়া সম্ভব? তাহলে এই অন্যায়টার হিসাব কোথায় হবে? আল্লাহ বলছেন অন্যায়ের হিসাব হবে, টেনশন নিও না। মনে করছো কেবল দুনিয়াতেই তোমার হিসাব, না। ওলা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছেন আল্লাহ কোনো গাফিল নন, যারা জুলুম করে তাদের প্রত্যেকের হিসাব কড়াই গন্ডায় আল্লাহর কাছে বুঝে নেবেন, ঠিক কি না? সাবধান হয়ে যান, জুলুম যারা করেন সাবধান হয়ে যান। একটা জুলুম ব্যক্তিগত জুলুম, আরেকটা জুলুম সামাজিক জুলুম, আরেকটা জুলুম রাষ্ট্রীয় জুলুম। কেউ যদি রাষ্ট্রীয় জুলুম করে, ওইটা জনগণের কাছে এসে আপনি কেবল বলেন মাফ করে দেওয়া এত সোজা নয়, ওই জুলুমের ক্ষতিপূরণ করতে হবে, ঠিক কি না? আল্লাহ বলছেন যদি ক্ষতিপূরণ না করো কি হবে? বলবো বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিনা মুকনি রুসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আমার।